SEBI থেকে ছখানা নিউ রেগুলেটরি চেঞ্জেস করেছে। এই ছখানা নিউ রেগুলেটরি চেঞ্জেস সাধারণ মানুষ যারা সাধারণ রিটেলার রয়েছে তাদের জন্য, যারা অ্যালগো ট্রেড করছে এপিআই নিয়ে তাদের জন্য, যারা ইন্টারডে করছে সফটওয়্যার তাদের জন্য, সকলের জন্য। ব্যাপারটা কি জানার জন্য একটু পুরোনো দিনে ফিরতে হবে। সেটা হচ্ছে কিছুদিন আগে ঘটনা, Jane Street scam. Jane Street স্ক্যামে কিন্তু দেখা গেছিলো জেন স্ট্রিট একটা ইউএসের যাকে বলা হয় কোয়ান্টিটেটিভ একটা ট্রেডিং কোম্পানি, এই বিশাল world largest quantitative trading company বলা যেতে পারে, সেই কোম্পানিটা প্রচুর টাকা কিন্তু সাধারণ মানুষদের আত্মসাৎ করেছে। কিভাবে করেছিল? পাম্প অ্যান্ড ডাম্প প্রসেস। কিভাবে? সকালবেলা এরা কি করতো, পাম্প করতো, ব্যাংক নিফটিকে প্রচুর তুলে দিত, সাধারণ মানুষ তাতে ঝাঁপিয়ে পড়তো, আর ঠিক দুপুরবেলার মধ্যে সেগুলো সেল করে দিত। এছাড়াও ছিল আরেকটা কাজ, সে কাজ কি করতো, সেটা অপশন ট্রেডিংয়ের মধ্যে কাজগুলো করতো। সেখানে কি করতো, যখন এক্সপায়ারি ডেটের ওপরে কিন্তু এরা কারুকার্য করতো, মানে আলটিমেটলি জায়গাগুলোতে SEBI বুঝে ইমিডিয়েট অ্যাকশন নিয়েছে এই সব জায়গাগুলো, সেগুলো নিয়ে আজ কথা বলবো। প্রথম ঘটনাটা কি বলবো, সেটা হচ্ছে algo trading. Algo trading কি, যারা ট্রেডার বা যারা কাজ করছো, নর্মালি ট্রেড করা যায় কখন কিনলে কখন বিক্রি করলে মোটামুটি ধরে, কিন্তু অ্যালগোরিদমের মাধ্যমে সফটওয়্যার বলে দিচ্ছে কোথায় কিনবে কোথায় বিক্রি করবে। এটা যদি জানা যায় তাহলে খুব চটপট ডিসিশনগুলো নেওয়া যায়। এই ডিসিশন যত কুইক হবে তত তাড়াতাড়ি তুমি কিন্তু প্রফিট করতে পারবে। দেখবে যারা ট্রেডারদের মধ্যে কিন্তু ভেরি কুইকলি ডিসিশন নেওয়ার ক্ষমতা রয়েছে, এইগুলো কাজে লাগে। তো এই কাজটা কিন্তু সফটওয়্যার করতো, এটা তো খুব ভালো কথা, সফটওয়্যার করছে, ফলে সাধারণ যারা রয়েছে তাদের অনেকটা পিছিয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এইসব অ্যালগো ট্রেডাররা বড় বড় কোম্পানি এবং প্রচুর প্রচুর টাকা এরা কিন্তু ইনভেস্ট করে এইসব অ্যালগো ট্রেডিংগুলো সেন্সিটিভিটির উপর বেস করে, ভলিউমের উপর বেস করে, কোনো একটা প্রাইস অ্যাকশন মুভমেন্ট হচ্ছে তার উপর বেস করে, এইগুলো বিভিন্ন পয়েন্টগুলোকে একসঙ্গে কয়েক হাজার পয়েন্টকে একসঙ্গে নিয়ে একটা জায়গায় বাই অর সেলের একটা পার্টিকুলার রেকমেন্ডেশন তৈরি করে দিচ্ছে। এই অ্যালগো ট্রেডিংয়ের মধ্যে লুকিয়ে রয়েছিল বেশ কিছু কায়দা কানুন যেগুলো SEBI পরবর্তীকালে ধরেছিল এবং সেগুলোর উপর অ্যাকশন নিয়েছিল। এবং SEBI কে thanks goes to SEBI, কারণ এই জেন স্ট্রিটেও কিন্তু আমরা দেখতে পেয়েছি এই ধরনের প্রবলেমগুলো যেগুলো SEBI ধরতে পেরেছে এবং ধরে আটকে দিয়েছে, ওদেরকে টাকাগুলো সব নিতে দেয়নি। কিছুটা স্ক্যাম হয়েছে, কিছুটা লাভ হয়েছে, সেগুলো ওই ভিডিওতে বলেছি। এখানে আমি বলবো সেটা প্রথম হচ্ছে অ্যালগো অ্যাপ্রুভ ভায়া ব্রোকার। এখানে ছোট ছোট জিনিসগুলো বোঝা দরকার। তাহলে অ্যালগো হচ্ছে একটা সফটওয়্যার, এই সফটওয়্যারটা একটা এপিআই আছে, এপিআইটা কিন্তু কাজ করে একটা সফটওয়্যার, এপিআইটা অ্যালগোকে টার্গেট করছে। অ্যালগো তখন একটা ইনিশিয়েটিভ একটা ট্রিগারকে, অ্যালগো যখন ট্রিগারটা ফায়ার করছে সেই অনুযায়ী বাই অর সেল হয়ে যাচ্ছে, সিম্পল। এবারে এই অ্যালগোকে অ্যাপ্রুভ থাকতে হবে ব্রোকার থেকে। অনেক রকম অ্যালগো আছে, যেরকম স্ক্যামের ক্ষেত্রে দেখবে অনেক রকম গুগল প্লে ছাড়াও বিভিন্ন স্টোর, প্লে স্টোর ছাড়াও পাওয়া যায়, সেগুলো কিনা কি করছে স্ক্যাম করে দিতে পারে, যে কারণে গুগল প্লে থেকে ইনস্টল করতে বলা হয় সবসময়। তাহলে ব্রোকারকে, এখানে ব্রোকার হচ্ছে যেরকম মনে করো জিরোধা, আপস্টক্স, অ্যাঞ্জেল ওয়ান, এরা হচ্ছে ব্রোকার। তাহলে এই ব্রোকাররা কনফার্ম করবে যে অ্যালগোটা ওদের প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে পাস করছে সেটা যেন ভেরিফাইড হয়। বোঝা গেল এক নম্বর। উনি কোনো ব্রোকারকে এই পার্টিকুলার কাজটা করো। ধরো আমি একটা অ্যালগোকে নিয়ে এসেছি, একটা অ্যালগো ট্রেড করবো, সঙ্গে সঙ্গে আমি কী করবো, আমি জিরোধা বা আপস্টক্স অ্যাঞ্জেল ওয়ানকে আমাকে জানাতে হবে। এবারে ব্রোকার আবার অ্যাপ্রুভ করবে যে এটা কি অ্যালগোটা মানে ভেরিফাইড, যদি ভেরিফাই হয় তবেই কিন্তু মানে ব্রোকার দায়িত্ব নেবে। প্রত্যেকটা অর্ডারের সঙ্গে সঙ্গে একটা করে ট্যাগ লাগানো থাকবে। ট্যাগ মানে একটা ঠিকানা লেখা থাকবে, ওই ঠিকানাটা থেকে ধরা যাবে যে এটা সৎ উপায় কাজটা করছে না অসৎ উপায় কাজটা করছে। সেই জন্য কিন্তু এই অ্যালগোটা অ্যাপ্রুভ করাতে হবে ট্যাগ। 2 নম্বর পয়েন্ট হচ্ছে API access only after declaration, অর্থাৎ রিটেলার যারা থাকবে তাদেরকে, রিটেলার ক্লায়েন্ট যারা থাকবে তারা কিন্তু সবসময় কি করতে হবে, ডিক্লারেশন দিতে হবে যে আমি এই কাজটা করতে চলেছি। অর্থাৎ এপিআই অ্যাক্সেস সাধারণ অবস্থায় পাবে না। কখন পাওয়া যাবে? যতক্ষণ পর্যন্ত ব্রোকার এটা সম্পর্কে ডিক্লেয়ার না করবে যে এটা ওকে। বোঝা গেল। 2 নম্বর হচ্ছে algo providers will have to get empanelled with the exchange, মানে এখানে কিন্তু এক্সচেঞ্জকে জড়িয়ে নিল। এক্সচেঞ্জ মানে মনে করো না বিএসসি একটা এক্সচেঞ্জ, এনএসসি একটা এক্সচেঞ্জ, এই এক্সচেঞ্জরা একদম উপরে বসে আছে, SEBI তো দেখছে, SEBI-র মধ্যে এই এরা সব ধরো এনএসসি বসে আছে, এই এনএসসির আন্ডারে প্ল্যাটফর্মে মনে করো না জিরোধা কাজ করছে, আপস্টক্স কাজ করছে, এই এখানে জিরোধা এখানে কে রয়েছে, ব্রোকার রয়েছে, আর এ হচ্ছে এক্সচেঞ্জ। এক্সচেঞ্জের কথা কি বলছে, algo provider will have to empanel with the exchange. এক্সচেঞ্জের কিন্তু এনলিস্টেড, অর্থাৎ এনএসসির এমপ্যানেল জিরোধাকে হতে হবে, লিস্টে নাম থাকতে হবে, না হলে কিন্তু তুমি কোনো মতে অ্যাক্সেস। 4 number point security and log in, অর্থাৎ যখনই জিরোধা বা আপস্টক্স কাজগুলো করবে একটা অডিট ট্রেলকে কিন্তু ওরা মেনটেন করে যাবে। অডিট ট্রেল মেনটেন বলতে একটা জায়গায় লেখা থাকবে যে এই মুহূর্তে এই লোকটা ঢুকেছিল, এই টাইম, এই সেকেন্ড, এবং আমার এখান থেকে এবং আমার মানে ফেসিলিটিগুলো নিয়ে ঢুকেছে, এই ধরনের জিনিসগুলো লেখা থাকবে। তবে এটার জন্য কিন্তু এই কথাটা বলছে সিকিউরিটি এবং লগ ইন। লগ ইন যখন করবে সঙ্গে সঙ্গে কিন্তু সেই ব্রোকারের আইডি নাম্বারটাও ট্যাগড হয়ে যাবে, ফলে চট করে ধরতে সুবিধা হবে, যেটা এখানে ধরা যাচ্ছিল না যে জেন স্ট্রিটের ক্ষেত্রে কোন ব্রোকারের মাধ্যমে কাজটা করেছে, কিভাবে করেছে, বেশ কিছু লুপ হোলকে ওরা কাজে লাগিয়েছিল, ফলে একদম ধরতে গিয়ে আটকাচ্ছে। এর মধ্যে টাইম, কোয়ান্টিটি, কিউটেবল লজিক এবং অ্যালগো আইডি সবগুলোই কিন্তু থাকছে। এছাড়া লগ ইনের ব্যাপারে আরেকটা কথা বলা আছে, সেটা হচ্ছে 2FA facility use করতে হবে, এবং মানে দ্বিতীয়টা হচ্ছে স্ট্যাটিক আইপি কিন্তু ব্যবহার করা হবে এখানে, এই কথাটাও কিন্তু বলে রাখা হচ্ছে। অর্থাৎ 2FA factor use করা হবে, সঙ্গে সঙ্গে সেকেন্ড হচ্ছে স্ট্যাটিক আইপি মানে কোনো মতে অন্য কোনো আইডি থেকে বিদেশে বসে আমি আইডিগুলোকে চেঞ্জ করিয়ে ধরতে দেবো না, সেটা করা যাবে না। আচ্ছা, রোল অফ এক্সচেঞ্জ ব্রোকার, এই এক্সচেঞ্জ এবং ব্রোকারের যে রোলটা রয়েছে সেটা কিন্তু আরও টাইটেন করে, আরও শক্তিশালী করে দিল। অর্থাৎ এক্সচেঞ্জকে বেশ কিছু সুপারভিশনের কাজগুলো করতে হবে। এক্সচেঞ্জ মানে বিএসসি বা এনএসসি, এরা কন্ডাক্ট করবে সুপারভিশনের কাজ, সঙ্গে সঙ্গে সার্ভেইল্যান্স রাখবে কোন অ্যালগোরিদম ট্রেডিং চলছে তার উপরে, কিল সুইচ বলে একটা প্রসেস আছে, সেইগুলোকে ইউজ করার ক্ষমতা রাখছে। টেস্টিং SOPS সব সেগুলো কাজ করা রাখছে। ডেটা কনফিডেন্সিয়ালি সবগুলো কিন্তু পড়ছে এক্সচেঞ্জের ঘাড়ে। কিল সুইচ মানে যে কোনো সময় যদি এক্সচেঞ্জ মনে করে আমি অফ করে দেবো, তাহলে ইন ট্রেডিংটাকে কিন্তু যে কোনো সময় সুইচ অফ করে দেবে। সেকেন্ড ওয়ান, সার্ভেইলেন্স পুরোপুরি রাখছে, অ্যালগো ট্রেডিংটা কেমন হচ্ছে না হচ্ছে, কোনো জায়গায় বেশি ভলিউম হচ্ছে কিনা কম হচ্ছে কিনা সব কিছু। আর ব্রোকারের দায়িত্ব কী থাকছে? ব্রোকার শুধুমাত্র তার অ্যাপ্রুভালটা ফরওয়ার্ড করে দিচ্ছে, অর্থাৎ আমি ইন্ট্রা করব বা আমি কোনো একটা অপশন করব, আমার সঙ্গে আমার যে ডিটেলসটা সেটা কিন্তু এক্সচেঞ্জকে দিয়ে দিচ্ছে। তাহলে বোঝা গেল না। Last point, certification and testing. Broker সবসময় এনশিওর করবে যে অ্যালগোটা ট্রেড হচ্ছে বা যে অ্যালগোটা চলছে সেটা টেস্টেড, SEBI কমপ্লায়েন্ট। অর্থাৎ যখনই ব্রোকার মাধ্যমে যখনই কোনো রকম ট্রেডিং চলবে, সঙ্গে সঙ্গে কিন্তু এই ব্যাপারটাও কিন্তু সঙ্গে সঙ্গে জানাতে হবে যে এটা SEBI কমপ্লায়েন্ট কিনা। যদি কোনো ভুল হয় তাহলে সঙ্গে সঙ্গে সে ব্রোকারকে ধরা হবে এবং সঙ্গে সঙ্গে সেটা টেস্টেড কিনা। তাহলে এই সমস্ত কাজ কিন্তু সার্টিফিকেশন, এই ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো যেটা জরুরি রয়েছে আগামী দিনে সাধারণ রিটেলার যারা ফেসে গেছে বা ফেসে যেতে পারে ভবিষ্যতে, এদের যাতে সুরক্ষার জন্য কিন্তু ভীষণভাবে জরুরি পড়ছে। তাহলে কোনো অ্যালগো মার্কেটিংয়ে যাতে ম্যানিপুলেশন না হয়, কোনোরকম ডিসরাপশন না হয়, তার জন্য কিন্তু ব্যবস্থা করা। ফেয়ার অ্যাডভান্টেজ আছে সেগুলো থেকে বাঁচানোর জন্য সাধারণ মানুষকে, সেটা 2 নম্বর পয়েন্ট। নাম্বার হচ্ছে প্রোটেক্ট রিটেল ইনভেস্টার যারা, তাদেরকে প্রোটেক্ট করা। আর 4 নম্বর হচ্ছে অ্যালগো ট্রেডিংকে মনিটর করা, ট্রান্সপারেন্সি রাখা, টেবিলিটি, কে দায়িত্ব নেবে এটা সেটা তৈরি করা, সব কিছু দায়িত্ব কিন্তু পড়ে যাচ্ছে এটা।